যুগ যুগ যুগের পর আজ আমি তোমাদের কাছে নিয়ে আসলাম কি জানো, পৈঠানি কাতান সিল্কের উপর। মানে যুগের পর যুগ চলে গেল, মানে আমি অতদিন আমি বাঁচিনি আমি জানি, মানে আমি বলতে চাইছি 2 বছরের মধ্যে আমি মনে হয় অনেকদিন বাদ পৈঠানি নিয়ে আসলাম, তাও আবার কাতান সিল্কের উপর। জাস্ট আজকে ডিজাইন দেখলে ভালো লাগবে, তার সাথে ভালো লাগবে কালার অপশন, তা মন খুলে যাবে বিশ্বাস করো। জাস্ট প্রথমেই দেখে নাও এটার ওপেন বর্ডার। আচ্ছা ওপেন বর্ডার বলাটা ভুল হবে, জাস্ট এটা আছে তোমাদের পৈঠানি ডিজাইন, এটা আছে তোমাদের পৈঠানি পার, এটা নিচের পার, আর উপরের পারটা যাচ্ছে তোমাদের এই যে পারটা, ঠিক আছে? দুটো পারই একটা ছোট বড় আছে। জাস্ট এটা ডিজাইনটা দেখবে ভাই, সেরা ডিজাইন, সেরা, কিছু বলার নেই। আচ্ছা বলে দিই, এটা কিন্তু তোমাদের আলাদা কোয়ালিটি আছে, ঠিক আছে? এটা নর্মাল যে শার্টিন সিল্কটা আমি সবসময় তোমাদের দেখাই, ওটা দেখবে না, ওই এই ডিজাইন আমি ওটাও করিয়ে এনেছি, ওটা আমি তোমাদের হয়তো আর এক সপ্তাহের মধ্যেই ভিডিও দেবো। বাট আজকে তোমাদের যেটা দেখাচ্ছি এটার কোয়ালিটিটা অনেকটা ডিফারেন্ট। মানে এই কোয়ালিটিটা যদি তোমরা ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস ধরে নাও, মিনিমাম 1400, 1600, 1700, ঠিক আছে? আমি এইটুকু বলে দিই, আজকে সেই কোয়ালিটিটাই তোমাদের দেখাচ্ছি, সেটা তোমরা হয়তো দেখলে অনেকটা খানিকটা বুঝতে পারবে। And this is the full of looking. আচ্ছা আঁচলটা কি সুন্দর, তোমরা কি বুঝতে পারছো? এত সুন্দর আঁচলটা তোমরা আজকে পেয়ে যাচ্ছ। আচ্ছা এর ব্যাক সাইডটা কি তোমরা একটু দেখে নেবে? দেখে নাও, এটা হলো ব্যাক সাইডটা। এবার বুঝতে পারছো শাড়িটাতে ইক্কাচ্ছে আছে, তোমার একটা জিনিস ফলো করে দেখো শাড়িটা কিভাবে তৈরি। আমি একটু হয়তো ভিডিওটা লং হতে পারে। এই যে ইক্কত গুলো দেখছো না, ইক্কত গুলো যে বোনানো হয়েছে, জাস্ট তোমরা এটা ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবে। কোনো শাড়িতে না এইভাবে দেখানো হয় না। এটার কোয়ালিটিটা ও সেরা লেভেলের কোয়ালিটি। এটা তো দেখলে তোমরা আঁচল। এবার দেখো শাড়িটার ডুয়েল টোনটা এত সুন্দর, পৈঠানির মধ্যে ডুয়েল টোন যাচ্ছে। কোয়ালিটি মানে শার্টিন ভাই, শার্ট এই সব কোয়ালিটি ধরলে শার্টিন ধরতে ইচ্ছা করবে না, সিরিয়াসলি বলছি। তো সেই কোয়ালিটি তোমাদের দিয়ে দিচ্ছি। এটা আছে তোমাদের নিচের পার্টটা, এন্ড এটা আছে তোমাদের উপরের পার্টটা। উপরের পার্টটা অবশ্যই একটু দেখাবি। এটা আছে তোমাদের উপরের পার্টটা, পৈঠানি ডিজাইন সবকিছুতেই আছে। আচ্ছা তোমরা কি এটা ব্লাউজ পিসটা দেখবে? এটা ব্লাউজ পিসটা দেখলে ফিদা হয়ে যাবে। চলো দেখে নাও, this is the blouse piece, full of blouse পিসে তোমাদের এরকম উইভিং করা থাকবে। টোটাল ব্লাউজ পিসটা তোমরা এরকম কাজে পাচ্ছ। মানে এই যে কাজটা দেখছো না, এই কাজটা যে কতটা সুন্দরভাবে রেডি করা রয়েছে জাস্ট দেখে নাও। এটা কিন্তু হাতের বর্ডার যাচ্ছে, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখে মনেই হবে না কোনটা সোজা কোনটা উল্টো, এমন ভাবে রেডি করা রয়েছে ফুল শাড়িটা। আচ্ছা আমি একটা একটা করে এবার কালার অপশন দেখিয়ে দিই, আমি সবকটা কালার খুলছি না, কারণ এত সুন্দর শাড়ি না আমার ঠিক ভাঁজ নষ্ট করতে কষ্ট হচ্ছে। তো এই জন্য আমি একটা একটা করে তোমাদের কালার অপশন দেখিয়ে দেবো। তোমাদের যেই কালারটা ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে, কারণ এটা তোমাদের কোয়ালিটিটাও আলাদা যাচ্ছে, শার্টিনে যাচ্ছে। বাট এই জন্য না আমি বারবার কোয়ালিটি বলছি মানে দাম বাড়িয়ে দেবো সেটা কিন্তু করছি না। এমন দামে তোমাদের আজকে এই পৈঠানি মানে কাতান সিল্ক দেবো, যেটা সত্যি বলছি অবাক করা ব্যাপার। তো ভিডিওটা ফুল দেখে আমি এখন কালার দেখাবো, অবশ্যই উপরে চলে কালার দেখা একটার পর একটা। ফার্স্ট কালারটা দেখে নেবে, এটা আছে তোমাদের একদম যে পার্পল কালার, সেই কালারটার মধ্যে তোমাদের চলে যাচ্ছে। জাস্ট সি the colour, এত সুন্দর কালার গুলো আজকে পেয়ে যাচ্ছ তোমরা কত কত ডিসকাউন্টে। চলো দেখে নাও নেক্সট কালার তোমাদের আগুন কালার, মানে আগুন একদম ঝলঝল করছে। দেখো জাস্ট কালারটা দেখে নাও, একদম আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর মিনে কারিতে যাচ্ছে, মিনে অবশ্যই থাকবে, মিনে ম্যাগনেটারি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের ডুয়েল টোন সি গ্রিনের সাথে রেড কালার। ভাই সাহেব এই কালারটা পেলে না তোমরা সত্যি বলছি ময়ূরকণ্ঠী, মানে ময়ূরকণ্ঠী ছেড়ে দেবে, এত সুন্দর। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো রামা কালার, মানে রামা ময়ূরকণ্ঠী, যেটা একদম যে পিকক গ্রিন কালার বলা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। মানে এই কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট, তোমরা দেখতে পাবে একদম যে ময়ূরকণ্ঠী কালার যেটা বলা হয় রামা ময়ূরকণ্ঠী, এক্স্যাক্টলি সেই ময়ূরকণ্ঠীটা। এবার যে কালারটা দেখাচ্ছি অবশ্যই ক্লোজিং এসে উপর দিয়ে দেখাবি ভাই, যে এই কালারটা কি তোমরা কোথাও দেখেছো? এত সুন্দর কালারটা কি তোমরা কোথাও দেখেছো ভাই? এই কালারটা সেরা না বলো? আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা। তোমাদের বলো কমেন্ট সেকশনে জানতে চাই তোমাদের কেমন লাগলো এই কালারটা। এবার আমার কালার মানে রয়্যাল ব্লু, দেবো না হতেই পারে না, সেই রয়্যাল ব্লু যেটা সর্বদা তোমরা ভালোবাসো, সেই রয়্যাল ব্লু নিয়ে এসেছি। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে পার্পল কালার। ও কালারটা জাস্ট দেখো, একদম পার্পলের মধ্যে চলে যাচ্ছে, একদম পিচ পার্পল যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা। এন্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে হট পিঙ্ক কালারের পার। সো এতগুলো পার, এতগুলো কালার, এতগুলো ডিজাইন তোমরা আজকে পেয়ে যাচ্ছ। যারা যারা এই কালেকশনটা নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 1290 free shipping all over India, মানে শুধুমাত্র পেয়ে যাচ্ছ 1290 টাকা free shipping all over India. বলে দিচ্ছি কোয়ালিটি কিন্তু সেরকমই লেভেলের পাবে, হাতে গিয়ে রিভিউ দেবে। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন কালেকশন নিয়ে। টাটা।